নমস্কার সবাইকে, আজকে আমি তোমাদেরকে বাসি ভাত দিয়ে একটা রেসিপি করে দেখাবো। অনেক সময় কি হয় বন্ধুরা, আমাদের রাতে অনেকটা ভাত কিন্তু বেঁচে যায় অনেক সময়। সেই ভাতটা দিয়ে আমরা কি করব ঠিক কিন্তু বুঝতে পারি না। সেই ভাতটা দিয়ে আজকে তোমাদেরকে আমি একটা রেসিপি করে দেখাবো। এটা কিন্তু তোমরা খালি বাসি ভাত না বন্ধুরা, তোমরা কিন্তু এটা গরম ভাত দিয়েও করতে পারো, আর এটা খেতে কিন্তু ভীষণই ভালো হয়। চলো তাহলে বন্ধুরা দেখে নিই আমি এই রেসিপিটা কেমন করে বানিয়েছি। দেখো আমি এখানটায় এক বাটি বাসি ভাত নিয়েছি। এই ভাতটাকে এবারে আমি একটা মিক্সির জারের মধ্যে ঢেলে ভালো করে পেস্ট করে নেব। দেখো আমি একটা মিক্সি বাটিতে ভাতটাকে নিয়ে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিব দুটো কাঁচা লঙ্কা। আর ঝালটা বন্ধুরা তোমরা কিন্তু তোমাদের স্বাদ মতন দেবে, এই লঙ্কাগুলোতে সেরকম ঝাল নেই। এরপরে এটাকে আমি ভালো করে দেখো পেস্ট করে নিয়েছি। এটাকে এবার আমি একটা বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। খুব সামান্য জল দিয়ে কিন্তু এটা পেস্ট করবে, কারণ বেশি জল যদি হয়ে যায় তাহলে কিন্তু এটা মাখতে খুব অসুবিধা হবে। তাই অল্প জল দিয়ে এটাকে খুব মিহি পেস্ট করে নিতে হবে। এবারে আমি এর মধ্যে অল্প অল্প করে ময়দা দিয়ে ভালো করে মেখে নেব। বন্ধুরা তোমরা কিন্তু এটা আটা দিয়েও করতে পারো, বা তোমাদের কাছে যদি চালের গুঁড়ো থাকে তাও দিয়েও কিন্তু তোমরা এটা করতে পারো। আমি আজকে এটা ময়দা দিয়ে বানাচ্ছি। এবারে অল্প অল্প করে ময়দা দিয়ে আমি এটা খুব ভালো করে মেখে নেব। বন্ধুরা মাখার সময় দেখবে যতটা তোমাদের ময়দার প্রয়োজন তোমরা সেই হিসাবে কিন্তু এর মধ্যে ময়দাটা অ্যাড করে নেবে। দিয়ে দিলাম এর মধ্যে আন্দাজ মতো নুন। এর মধ্যে কিন্তু আর কোনো মশলা আমি ব্যবহার করব না। এটা এরকম খেতেই কিন্তু ভীষণ ভালো লাগে। দেখো বন্ধুরা আমার কিন্তু এটা মাখা হয়ে গেছে। এবারে আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এরপরে তার থেকে দেখো আমি লেচি কেটে আমি এটাকে বেলে নিয়েছি। এরপরে আমি একটা মুখার সাহায্যে, মানে একটা বাটির মুখার সাহায্যে আমি এটাকে দেখো একটু কেটে নিচ্ছি, তাহলে দেখতে ভালো লাগবে একটু গোল করে। আমার এই সাইজটাই পারফেক্ট মনে হয়েছে, তার জন্য আমি এরকম একটা বাটি নিয়েছি। তোমাদের কাছে এরকম গোল টাইপের কোনো বাটি থাকলে তোমরা সেটা দিয়ে কিন্তু এটা কেটে নিতে পারো। তোমরা এটা খালি বেলে নিয়েও কিন্তু বানাতে পারো, কিন্তু আমি এটা একটু গোল করে নিলাম, তাহলে দেখতে ভালো লাগবে তাই। দেখো এটা একটা আমার হয়ে গেছে। আমি এরকমভাবে সবগুলো কিন্তু করে নিয়েছি। এবারে আমি এটা তাওয়াতে সেঁকে নিচ্ছি। আমরা যেমন করে বন্ধুরা রুটি সেঁকি সেরকম করেই কিন্তু এটা সেঁকতে হবে। আমার এক পাশটা হয়ে গেলে আমি আরেক পাশটা উল্টে দেব। এটা বানানো খুবই সহজ বন্ধুরা, তোমরা এটা সকালের জলখাবারে কিন্তু অবশ্যই খেতে পারো। আর এটা খেতে সত্যি বলছি বন্ধুরা ভীষণ ভালো লাগে, আর ভীষণ নরম হয় কিন্তু এটা। দেখো আমার এক পাশটা হয়ে গেল, আমি আরেক পাশটা উল্টে দিয়েছি।
দেখো এটা আমার ফুলে উঠেছে। আমি এরকম করে সবগুলো কিন্তু করে নিয়েছি। ভালো করে এটা সেঁকে নিতে হবে। দেখো আমার এটা তৈরি করা হয়ে গেছে। এমন করে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। দেখো আমার সবগুলো কিন্তু বানানো হয়ে গেছে। আর এগুলো ভীষণ কিন্তু নরম হয়। আমি তোমাদের দেখাচ্ছি এটা কতটা নরম হয়েছে। দেখতেই পাচ্ছ বন্ধুরা যে এটা কতটা নরম হয়েছে আর কতটা এটা ভালো হয়েছে। তোমরা যখন এটা নিজেরা বাড়িতে বানাবে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে এটা কতটা সফট। দেখো হাতে নিচ্ছি, একদম মিলিয়ে যাচ্ছে হাতেই। এটা খেতে কিন্তু ভীষণ ভালো হয় বন্ধুরা। তোমরা কিন্তু অবশ্যই এটা সকালের জলখাবারে অথবা বিকেলেও কিন্তু তোমরা এটা খেতে পারো। আর তোমরা যদি বাচ্চাদেরকে এটা বানিয়ে দাও তারাও কিন্তু খুব ভালো করে এটাকে খেয়ে নেবে। তাহলে বন্ধুরা তোমাদের ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো।